নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্যস্ততম ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলুন, সকালবেলা স্নান করে নিয়েছি, ঠাকুরকে পুজোও করে নিয়েছি। এখন জামা কাপড়গুলোকে ধুয়ে তারপরে কিন্তু এই যে মেলতে আসলাম। সকাল 6টা বাজে, খুব একটা কুয়াশা কিন্তু এখনও কাটেনি। দেখেছেন রাস্তাতে কিন্তু এখনও অঝরে মানুষ কিন্তু মর্নিং ওয়াক করছে। কিন্তু আমার তো এখন বেরানো হচ্ছে না, কারণ শীতের সকাল একা একা বেরাই তো একটু ভয় লাগে জানেন, সেই জন্য আর বেরাচ্ছি না কতদিন। চলুন যাই, ঘরটাকে একটু অগোছালো রয়েছে, একটু এদিক থেকে ওদিক করতে হবে। ওপাশের যে ছোট আয়নাটি দেখতে পাচ্ছেন, ওই আয়নাটিতে আমি মুখ দেখতে পারি না, কেন জানেন? ওখানে আমার একটা সব দিনের চেয়ার পাতানো থাকে। আজ অবশ্য চেয়ারটি নেই, তবে ওখানে যে চেয়ারটি থাকে যার কারণে ওই আয়নাটিতে মুখ দেখতে পারি না। তাই ভাবলাম এই বড় আয়নার কাছে আমার হাতের নাগালে যে জিনিসপত্র আমার দৈনন্দিন কাজে লাগে, সেই জন্য এই দিকে জিনিসপত্রগুলোকে শিফট করব, আর যেগুলো আমি খুব একটা ব্যবহার করি না সেগুলোকে ওই পাশে দিয়ে দেবো। যদিও বা আমার খুব একটা জিনিসপত্র নেই জানেন, অল্প জিনিসে আমার সংসার, আর সেইটুকু নিয়েই কিন্তু রোজ দিন আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি যেভাবে আমার একা হাতে সকাল থেকে রাত পর্যন্ত পুরো সংসারের দায়িত্ব একা হাতে সামলাই, তার সঙ্গে ছোট বাচ্চাকে নিয়ে এই সবটাই কিন্তু আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। আর আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, যার জন্য আমি আরও বেশি মোটিভেট হই প্রত্যেক দিন ভিডিও দেওয়ার। আপনারা এইভাবেই আমাকে সাপোর্ট করবেন। আশা করি অবশ্যই আমি যে মনোভাবনাটি নিয়ে এগোচ্ছি সেই দিকে আমি পৌঁছাতে পারবো। আমার একটা মনের মধ্যে ভারী ইচ্ছা আছে জানেন, সেই ইচ্ছাটি নইবা আজকে প্রকাশ করলাম। যেদিন আমি নিজে সফল হতে পারবো সেদিন সেই ইচ্ছাটি প্রকাশ করব এবং আপনাদের সঙ্গে তুলে ধরব। চলুন একে একে এবার শোকেসের জিনিসপত্রগুলোকে গুছিয়ে নিই। ওদিকে যে ভারী কসমেটিকগুলো যেগুলো আমি ব্যবহার করি না সেগুলোকে রেখে দিলাম, আর এই পাশটাতে যেগুলো রাখছি সেগুলো হচ্ছে আমার দৈনন্দিন ব্যবহার, এইগুলো আমি প্রত্যেক দিন ব্যবহার করি। আর জানেন একটা কথা মনে হচ্ছে, কি বলুন তো? সেটা হচ্ছে চুলটা কেটে মনে হচ্ছে ভুল করেছি জানেন। এখন মনে হচ্ছে সেই কোমর পর্যন্ত চুলটা থাকলে কতই না ভালো হতো, কিন্তু চুলগুলো এতটাই খারাপ হয়ে গেছিলো না কেটে আর পারলাম না। প্রত্যেক দিন তো আপনাদের একটা কথা আমি বলি, সেটি হচ্ছে আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে শত ব্যস্ততার মাঝেও কিন্তু নিজেদের পরিপাটি করে রাখাটা অত্যন্ত জরুরি। আর আমি প্রত্যেকটা ব্লগে দেখবেন এই কথাটাই বলি, প্রত্যেকটা ব্লগের শুরুতে, যে সব থেকে আগে হচ্ছে নিজেকে ফিটফাট রাখা, তারপরে নিজের সংসারটিকে ফিটফাট করে রাখতে পারলে আমি অপরকে ভালোবাসতে পারবো।
এদিকে আদিত্যবাবু ঘুম থেকে সবেমাত্র উঠলেন, আর ততক্ষণে আমার কিন্তু সমস্ত কাজগুলো গোছানো হয়ে গেছে। ওকে ব্রাশটা দিয়েছি যে বাবা ব্রাশটা এখন করো, বলছে মা আমি স্কুটার চালিয়ে চালিয়ে ব্রাশ করব। কে কাকে কি বোঝায় বলুন তো। যাই হোক, চলুন আপনাদের সাথে নিয়ে আজকে তবে ব্লগটি শুরু করা যাক। বিছানা কাঁথা তো কোনো কিছুই সকাল থেকে তোলা হয়েছিল না, সেগুলোকেই এখন তুলতে আসলাম। একে একে এখন যে টুকটাক সংসারের কাজকর্মগুলো আছে এগুলো শুরু করতে হবে। সবার আগে যদি আমরা প্রত্যেক দিন ভগবানকে একটু পুজো করে নিই, দেখবেন আমাদের দিনের শুরুটা ভীষণই ভালো হবে এবং আমাদের জীবনে যে ভালো মন্দ খারাপ সমস্ত কিছু দেখবেন মনে হবে যে ভগবানই হয়তো আমাকে দিয়ে এই জিনিসগুলো করাচ্ছে বা ভগবানই হয়তো আমার জীবনে এই কাজগুলি আনছে। তো আমি কিন্তু প্রত্যেক দিন এটা বিশ্বাস করি। তার মধ্যে দিয়েও এমন এমন কিছু কিছু মুহূর্ত আসে যেগুলো নিজেকে এতটা দুমড়ে মুচড়ে ভেঙে ফেলে, তখন আর নিজেকে মনে হয় না যে আমি হয়তো আর টিকে থাকতে পারবো এই জায়গাটিতে। যাই হোক, কোনো কিছু করার নেই, প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু দুঃখজনক মুহূর্ত আসে। আর আমরা যদি প্রত্যেকটা মানুষ দুঃখের শিকার না হতে পারি না, তবে আমরা সুখের মর্মটা কিন্তু একেবারেই বুঝতে পারবো না। সেই জন্যই হয়তো ভগবান আমাদের দুঃখটা বেশিরভাগ সময়টা দিয়ে থাকে, আর তার পরিবর্তে কিছুটা সময় খানিকের জন্য কিন্তু সুখটা আসে। আমরা অনেক গৃহবধূ মনে করে থাকি যে টাকা থাকলেই কিন্তু সুখ আসে, কিন্তু একদমই নয়। সুখটা আর শান্তিটা কখনো এক জায়গাতে থাকে না। আর টাকা থাকলেও মানুষের দেখবেন সুখ আসে না। সুখটা হচ্ছে আপনার মনের মধ্যে। আপনি যদি মনে করেন যে আপনি সুখী, তবে কিন্তু আপনি সুখী। আপনি যদি মনে করেন যে না, আমি এটুকুতেও পারছি না, আমার আরও দরকার, তবে আপনি কোনো দিনও কিন্তু সুখী হতে পারবেন না। হালকা হালকা শীত লাগছিল, বেডরুমটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে এদিকে কিন্তু সোয়েটারটা পরতে আসলাম, কারণ এত পরিমাণে শীত লাগছে আমি ভাবলাম না সোয়েটারটা না পরলে আর হচ্ছে না। আদিত্যকে ব্রাশ করিয়ে দিয়ে, ব্রাশও নিজেই করেছে, আমি ওকে মুখ মুছিয়ে দিয়ে সকালবেলা ওকে একটু এখন পরিষ্কার করে দেবো, মানে ওকে সোয়েটারটা পরাবো। একেবারে সোয়েটার পরতে চায় না জানেন, এদিকে সোয়েটার পরাতে গিয়ে ওকে উল্টো হাতটা ঢুকিয়ে দিচ্ছে আর আমাকে বলছে তুমি কি কিছু জানো না। এত পাকা পাকা কথা বলে কি বলবো। যাই হোক, আজকালকার সব বাচ্চারা কিন্তু পাকা। বাচ্চাদের কথা আর বলে আমি কোনো কিছু বলবো না, কারণ প্রত্যেকটা ঘরের বাচ্চা কিন্তু এখন ভীষণই ভীষণই পাকা। ওকে এখন একটু রেডি করিয়ে দিয়ে তারপরে কিন্তু ওকে খাবারটা দেবো। আর প্রত্যেকদিন সকালবেলা উঠেই ওকে রেডি করাই প্রথমে, তারপরে কিন্তু খাইয়ে দেয়, টিউশনে ছাড়তে যাই। কিন্তু গত কদিন তো ওকে টিউশনে নিয়ে যাওয়া হচ্ছে না, সেই জন্য ওকে আমি ঘরেই পড়াচ্ছি। ঘরে টিফিনটা করিয়ে দিয়ে তারপরে এই যে দুধ বিস্কুট ওকে খাইয়ে দেবো।
মাসের শেষ তো আপনাদের দাদাভাইকে বলতে সাহস পাচ্ছি না যে কর্নফ্লেক্সটা আনার কথা, তবে আনলে অবশ্য এনে বললে অবশ্য এনে দেবে, কিন্তু আমি আর বলছি না ইচ্ছাকৃতভাবে, কারণ আমরা যদি গৃহবধূরা সবটা না বুঝি তবে কে বুঝবে বলুন তো। সকালবেলা একটু ভাবছি অন্যরকম খাবার বানাবো, চলুন তারই একটু প্রস্তুতি করেছি। ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, গাজর কুচি আর নিয়েছি বিনস কুচি। এগুলোকে একটু হালকা ফ্রাই করব, কারণ এখানে যে কটা সবজি সব কটা সবজি কিন্তু আমরা কাঁচা খেতে পারি। আর আমি যেহেতু একটুখানি অন্য টাইপের খাবার দাবার খেতে পছন্দ করি, আপনারা তো জানেন, একেবারে অল্প পরিমাণে তেল দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম সবার আগে বিনস কুচিটা, কারণ বিনসটা একটু ভাজা ভাজা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। টমেটো, পেঁয়াজ, গাজর এই সমস্ত তো আমরা কাঁচা খেতেই পারি, কিন্তু বিনসটা কিন্তু কাঁচা খুব একটা খাওয়া যায় না। এদিকে রাইসগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটুখানি আমি আমার মায়ের হাতের বানানো আচারের তেল দিয়ে ব্যাস এটাকে আমি এখন খাবো। আমি যেহেতু টক খেতে ভীষণই ভালোবাসি, সেই জন্য কিন্তু আমি যে কোনো জিনিসের সঙ্গে আমি একটু আমের আচারটা মিশাই। আমার ভীষণ ভালো লাগে আমের আচার খেতে, জানেন তো। চলুন, ভাতটার কালারটা দেখেছেন কি সুন্দর হয়েছে। ভাত একেবারে অল্প পরিমাণে আছে, আছে বেশিরভাগ ভেজিটেবিল। চলুন এটা দিয়েই সকালবেলার টিফিনটা করে নেওয়া যাক। ব্রেকফাস্টে আজকে থাকলো তাহলে কি বলুন তো, ভেজিটেবিল রাইস। গতকালকের কটা ভাত ছিল সেটা ফেলে দেবো ভাবলাম, তার থেকে বরং এটা খেয়ে নিই। আর গতকাল রাত্রেও কিন্তু আমি খাইনি জানেন তো, যার জন্য সেই ভাতগুলো বেঁচে গেছিলো। ভাবলাম কালকের খিদেটা এখনই না হয় মিটিয়ে নিই, নাহলে দুপুরবেলা রান্নাবান্না করতে পারবো না। সকালবেলা দুজনের মা ছেলের টিফিন করা হয়ে গেছে, এখন পড়াতে বসবো আদিত্যকে। একেবারে ছেলেটা না বই পড়তে চায় না, কী যে করি ওর জন্য ভারী চিন্তা হয়। তবে যাই হোক, প্রত্যেকটা দিন একটু একটু করে বসিয়ে বসিয়ে অভ্যাসটা তো আমার করতে হবে, সেই জন্য এই যে সকাল বিকেল দুই টাইম কিন্তু ওকে বসাই আমি টিউশন। এক টাইম তো আমি ওকে টিউশান ছেড়ে দিয়ে আসি, কিন্তু সেই টিউশানটাতে কিছু সমস্যার জন্য ওখানে নিয়ে যাওয়া হবে না, অন্য জায়গা ভাবছি একটা ঠিক করব, কথাও হয়ে গেছে। এখন সেই জায়গাটিতে ঠিক করা হয়ে গেলে মানে মাসের প্রথম দিন থেকে আর কি ওকে ঠিক দিয়ে আসবো। আর কটা দিন আমি কিন্তু ঘরে ওকে পড়াচ্ছি। চলুন এবার জলের বোতলগুলোকে জল ভরে জায়গায় রেখে দিই। আপনারা তো জানেনই যে আমি প্রত্যেকটা দিন কতখানি জল খাই আর আপনাদের দাদাভাইও খায়, সেই জন্য কিন্তু জলের বোতলে জলটা ভরে রাখি আমি প্রত্যেক দিন। দুপুরবেলা রান্নাবান্নায় রাখছি আজকে মাছের ঝাল করব, তার জন্য বেগুনগুলো সরু সরু করে কেটে নিয়েছি, আলুগুলো কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আর এদিকে মাছগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। এদিকে পেঁয়াজ কুচি, টমেটো কুচি সবটাই কুচিয়ে নিয়েছি। চলুন এবার রান্নাবান্নাটা শুরু করি।
একটু তেলের পরিমাণটা বেশি দিয়েছি, কারণ এটাতে ঝালে না একটু তেলটা বেশি না হলে একেবারেই ভালো লাগবে না। এই জন্য টমেটোটা দিলাম আর পেঁয়াজটা দিলাম, ভালো করে কষাই করে নিয়ে তার মধ্যে কিন্তু আদা জিরে বাটাটা দিয়ে দিলাম। একটু রসুন বাটাও দিলে দেওয়া যেত, কিন্তু সেটা আর দিইনি। ঘরে তৈরি করা যে সেদিন শুকনো লঙ্কার গুঁড়োটা সেটা দিলাম, একটুখানি হলুদ নুন দিয়ে ভালো করে কষাই করব। মশলাটার থেকে যখন তেল ছেড়ে দেবে তখন এই বেগুন আর আলুগুলোকে ডুমু ডুমু করে কেটে রাখা ওটাকেও একটু মশলার সঙ্গে সুন্দর মিশিয়ে নিয়ে ওটার মধ্যেই কিন্তু জল ঢেলে দিতে হবে। আমি একেবারে সিম্পল রেসিপি করলাম, জানি না আপনাদের কেমন কি লাগলো বা আপনারা কিভাবে রান্না করেন। আপনাদের রেসিপিগুলো দেখি খুবই ভালো লাগে। আর এবার একে একে কিন্তু আমি মাছগুলোকে দিয়ে ঢাকা দিয়ে দেব। মাছগুলোকে একটু আগে দেবার একটা কারণ সেটা আপনাদের পরে বলছি। তবে তরকারিটি খেতে জানেন অপূর্ব সুন্দর হয়েছিল। চলুন এবার ওই যে ঝোলটা আমারটায় ফুটে গেছে। আর নামানোর আগে সামান্য পরিমাণে একটু সাদা শস্য বেটে দিয়ে দিয়েছিলাম। ঝোলটাতে এত সুন্দর স্বাদ এসেছিল আপনাদের কি বলবো। যাই হোক, এখানে নামানোর আগে আরও একটু ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। আজকের দুপুরবেলার মেনুতে কি কি রাখলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। শিম ভাজা করেছি এখানে, আর এখানে করেছি পাতলা করে মুসুরের ডাল, আর করেছি এখানে মাছের ঝাল। তো এটাই হচ্ছে আজকের দুপুরবেলার মেনু। মাছের ঝালটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সুন্দর হয়েছিল। এখানে কালকের একটু বাসি তরকারি আছে, আর ওই বাটিটাতে রয়েছে হচ্ছে কটা মাছ ভেজে রেখেছি আদিত্যর জন্য। আর এই বোলটাতে না আদিত্যর জন্য যে আমি আলুটা সেদ্ধ দিয়েছি সেটা এখন মাখাবো। চলুন ভাতটা একটু ঠান্ডা হতে হতে ততক্ষণ কিন্তু জামা কাপড়গুলো যে রোদে দিয়েছিলাম সেগুলোকে একটু গুছিয়ে নিই। অনেক জামা কাপড় অগোছালো হয়ে পড়ে আছে জানেন। আর এই শীতের বেলাতে কি বলবো, এই সোয়েটারগুলোতেই না বাড়তি কেমন যেন জামা কাপড় মনে হয়। আর একটা সোয়েটারে কতটা জায়গা নিয়ে নেয় বলুন তো, আর তার জন্য কিন্তু ঘরটা একেবারে জামা কাপড়ে বোঝাই হয়ে যায়। একে একে সব জামা কাপড়গুলোকে গুছিয়ে আলনাতে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। এখন চলুন আদিত্যকে স্নান করিয়ে এই যে দিয়ে রেডি করিয়ে নিয়েছি, ওকে এখন দেবো খেতে। অনেকটা বেলাও হয়ে গেছে, 12:30 মতন বাজে। এখন ওকে খাইয়ে দিয়ে তারপরে যাব অন্যান্য কাজে। আলু মাখাটা এদিকে করে নিয়েছি, ভাতের পরিমাণটা একটু কম দিয়ে আলু মাখাটা পুরোটা ওকে দিয়ে দিলাম। কারণ কি জানেন, ও এত পরিমাণে আলু খেতে ভালোবাসে। সবথেকে বড় কথা, এই পেঁয়াজটা ভেজে যদি একটু ওকে মাখিয়ে দেওয়া হয় ও ভীষণ ভালো খায়। সঙ্গে এক পিস মাছ দিয়ে দিলাম। চলুন এবার ওকে খাইয়ে দেওয়া যাক। ওকে খাইয়ে দিয়ে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে কিন্তু দুপুরবেলাতে একটু ঘুমিয়েছিলাম। ঘুমোনোর পরে কিন্তু এই যে ঘুম থেকে উঠে একটা কম্বল আমরা ব্যবহার করি প্রত্যেকদিন দুপুরবেলা হালকা ঠান্ডা লাগে, যার কারণে সেটাকে এখন একটু ভাঁজ করে আবারও বিছানার সুন্দর করে গুছিয়ে নেব, কারণ এখানেই তো কিছুক্ষণ পরে আদিত্যকে আবার আমার পড়াতে বসতে হবে। তো অগোছালো বিছানাতে কিন্তু বাচ্চাদের একদমই পড়াতে বসবেন না ভুল করেও, কারণ সেটাতে কিন্তু বাচ্চার ব্রেনে কোনো মতেই বাচ্চার ব্রেনে পড়াটা ধরবে না। অনেক দিন হলো এই টেডিগুলোকে। তারপর ওখানে যে রথটি রয়েছে, মানে আমার ছেলে প্রত্যেক বছর এখানে রথের যে প্রতিযোগিতাটা হয় না, সেখানে প্রত্যেক বছর আদিত্য রথ বসায়। তোর বাবা এর আগের বছর অনেক বড় একটা রথ এনে দিয়েছিল, সেটিকেই কিন্তু আমি গুছিয়ে ওখানে রেখেছি। তবে জানেন ইঁদুরে আমার কত বড় সর্বনাশ করেছে। এখন ওই জায়গাটি গোছাতে গিয়ে দেখি রথটাকে তো কেটেছেই, সঙ্গে আমার বাবার দেওয়া প্রায় 1200 টাকা দামের একটা হেডফোন, সেই হেডফোনটি কেটে দিয়েছে ইঁদুরে। এত মন খারাপ হচ্ছে যে আমি কেন এই জায়গাটিতেই হেডফোনগুলো রাখতে গেছিলাম। আসলে ওই যে ঘর যখন এদিক ওদিক হয়েছিল না, তখন ওই হেডফোন তারপর চার্জার যত সব জিনিসপত্রগুলো সব আলমারির উপরে তুলে দিয়েছিলাম। ঘরে তো রাখার জিনিসপত্র জায়গা ছিল না, তখনই ওই কাজটি করেছিলাম। কিন্তু আমার এত খারাপ লাগছে যে আদিত্যকে দেখাচ্ছিলাম যে হেডফোনের যে অংশগুলো কেটে দিয়েছে, একেবারে সেটা আর ব্যবহার করা যাবে না। মনটা ভীষণ ভীষণ খারাপ লাগছে, এত বড় আমার ক্ষতি হয়ে যাবে আমি ভাবতেও পারিনি জানেন। যাই হোক, কী আর করা যাবে, কিচ্ছু করার নেই। একা হাতে যেহেতু গোটা সংসারের দায়িত্ব আমাকে পুরোটা পালন করতে হয় না, আমি কোন দিকে কখন দেখবো আমি ভেবে উঠে পারি না। দুপুর টাইমটা একটু যদি রেস্টও না নিই তবুও ভালো লাগে না। ওই টাইমটা আদিত্যকে ঘুম পাড়িয়ে দিয়ে বা অনেক কাজ করা যায়, কিন্তু বিশ্বাস করুন দুপুরবেলা একটু যদি রেস্ট না নিই শরীরটা সন্ধ্যার পরের থেকে একেবারে চলে না। তার সাথে সাথে আদিত্যকেও আর আমার পড়াতে বসতে ইচ্ছে করে না, যার কারণে দুপুর টাইমটা একটু আমাকে রেস্ট নিতে হয়। অনেকেই বলে দুপুরবেলা না ঘুমিয়ে ওই টাইমটা যদি কাজ করে নাও তাহলে অনেকটা এগিয়ে যাবে, কিন্তু আমি যে ভোর 5টার সময় ঘুম থেকে উঠি, তারা ওঠে 7টা 8টার সময়, সেটা তো দেখতে হবে বলুন। কিন্তু সেটা তো কেউ বুঝবে না, কারণ ভোর 5টার সময় ঘুম থেকে উঠে পুরোটা দিন যদি চলতে থাকি মেশিনের মতন, আমারও তো একটা শরীর, আমি তবে কি করে চলি বলুন তো। যাই বা হোক, কিচ্ছু করার নেই, মানুষ মানুষের মতন করে বলবে, আমাকে তো আমার শরীরটা বাঁচিয়ে স্মার্টলি আমাকে কাজটা করতে হবে, তাই না? যাই হোক, চলুন বিকালবেলা ঘুম থেকে উঠে আমরা তো প্রত্যেক দিন বিকালবেলা ঘরটাকে ঝাঁটিয়ে নিই, তো এইটাই আজ আপনাদের সঙ্গে ইভিনিং রুটিনটা একটু শেয়ার করছি। বিকালবেলা আরও একটিবার কিন্তু ঘরটাকে সুন্দর করে ঝাড় দিয়ে নেব। সন্ধ্যাবেলাতে বেরিয়েছিলাম একটুখানি ঘুরতে, তো সেখান থেকে বাড়িতে এসে কিন্তু অলরেডি ঠাকুরকে সন্ধ্যা প্রদীপ দিয়ে, এদিকে যে ঠাকুরকে সন্ধ্যা প্রদীপ করে কিন্তু এখন যাব সকলের জন্য চা বানাতে এবং আদির জন্য দুধ গরম করতে। আজকে ভাবছি ভীষণই অস্থিরতা লাগছে, মনটা সকাল থেকে একেবারেই ভালো লাগছিল না, তাই ভাবছি একটুখানি চা করে খাবো। চলুন যাই একটু চা করি।
চা বলতে আমি তো দুধও দিই না, কিচ্ছু না, দুধ তো একেবারেই আমি খাই না, তার সঙ্গে আমি কিন্তু চিনিও খাই না। এই যে আমি চাটি খাচ্ছি, এটা শুধুমাত্র লিকার আর জলটা জাল করে খাচ্ছি একটু ঘুমের নেশাটা কাটানোর জন্য। ভালোও লাগছিল না, মনটার মধ্যে এত খারাপ লাগছে, মনে মনে শুধু একটাই কথা ভাবছি, ভগবান কেন আমার সঙ্গে বারবার এরকম করে, কেন আমার সাথে এত পরীক্ষা আমার নিচ্ছে। যাই বা হোক, কিচ্ছু করার নেই, মন মানসিকতা ভালো রেখে আমাকে প্রতিনিয়ত আমার কাজ করে যেতে হবে। ভগবান আমাকে যেভাবে চালাচ্ছেন আমাকে সেইভাবেই চলতে হবে, তাই না বলুন? আর সত্যি কথা বলতে আমি তো সবসময়ই বলি যে হাসি মুখে কাজ করে যাও, কোনো কিছু ভাবার দরকার নেই, সফলতা এমনি হাতের মুঠোয় আসবে। যাই হোক, চলুন ভিডিওটি তবে আজকে এখানে শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল। আর তার আগে ভিডিওটি শেষ করার আগে আরও একটিবার আপনাদের অনুরোধ করব, ভালো লাগলে ভিডিওটি অবশ্যই সকলে একটা লাইক দিয়ে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন, কারণ আপনাদের পাশে থাকা এবং একটু সাপোর্ট করা আমাদের একান্তভাবে জরুরি। আমরা ছোট ছোট ইউটিউবাররা এই আশাটাই রাখি।